নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বই থেকে 17 নম্বর পৃষ্ঠা 4টি ফাঁকা জায়গা আমাদেরকে পূরণ করতে হবে। তো সবগুলোই আমরা পূরণ করব। তো কিভাবে পূরণ করতে পারি, তো চলো প্রথমে হচ্ছে প্রথম যেটি দেওয়া আছে আমাদেরকে একটু ভেবে দেখো তো, তোমাদের ক্যাটাপুল্টির চামচের হাতল যদি একটু লম্বা হতো বা চামচটা আরেকটু উঁচুতে আটকানো হতো তাহলে কি তোমাদের ছুড়ে দেওয়ার কাগজের বল আরও দূরে গিয়ে পড়তো? যদি পড়তো তাহলে কেন, তাই না? এই যে প্রশ্নটা দেওয়া আছে এটার আলোকে আমাদেরকে ফাঁকা জায়গাটা পূরণ করতে হবে। তো চলো আনসার স্ক্রিপ্টটা আমরা একটু দেখি। আমরা ভেবে দিতে পারি জি, ক্যাটাপুল্টের চামচের হাতল যদি লম্বা বা আরেকটু উঁচুতে আটকানো হতো তাহলে কি হতো, কাগজের বল আরও দূরে গিয়ে পড়তো। কারণটা কি? কারণ হলো হাতল যদি লম্বা বা উঁচুতে আনলে একে টেনে পিছনে যদি আনা হয় তাহলে কি হয়, তার মধ্যে তত বেশি কি স্থিতিশীল শক্তি জমা হবে। কাজে স্থিতিশীল শক্তি বেশি হলে বেগও বেশি হবে, তাই বেগ বেশি হলে দূরে গিয়ে পড়বে, এটি স্বাভাবিক। তো এই কথাটুকু তুমি যা হচ্ছে ফাঁকা জায়গায় লিখে রাখবে, ঠিক আছে? তো আমরা একটু নিচের দিকে চলে যাই। তো নিচের দিকে আমাদেরকে ক্যাটাপুল্টির বা গুলিতে ব্যবহারের প্রক্রিয়া নিউটনের তিনটি গতিসূত্র কিভাবে ব্যবহার করা হয়েছে, তাই না? অর্থাৎ নিউটনের কিন্তু তিনটি সূত্র এখানে কিভাবে আসলে ব্যবহার করা হয়েছে ক্যাটাপুল্টের এটা প্রক্রিয়ায়। তো চলো এটার যে আনসার স্ক্রিপ্ট সেটা আমরা এখন দেখি। আমি তোমাদেরকে আনসারটা দিচ্ছি এবং তোমরা জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে এটি হচ্ছে তোমরা লিখে ফেলবে, ঠিক আছে? আনসারটা হচ্ছে তোমাদের এই যে তিনটি সূত্র, প্রথম সূত্রটা এইভাবে লিখবে, দ্বিতীয় সূত্র, দেন হচ্ছে তৃতীয় সূত্র। তো এটি স্ক্রিনশট দিয়ে নাও। তো এইভাবে হচ্ছে তুমি আনসারগুলো করবে, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমাদের চলে গেল, অর্থাৎ প্রক্রিয়া নিউটনের তিনটি গতিসূত্র কীভাবে ব্যবহার করা হয়েছে তো ক্যাটাপুল্টের গুলিতে ব্যবহারের প্রক্রিয়ায়। তো এটি হচ্ছে তোমরা লিখে ফেলবে। দেন হচ্ছে দেখো তারপরে যেটি দেওয়া আছে, কোন দলের ক্যাটাপুল্টের নির্দিষ্ট বস্তুটিকে সবচেয়ে বেশি দূরে ছুঁড়ে মারতে পেরেছে এবং কেন? এই আনসারটুকু কিন্তু আমরা একটু আগে দেখলাম। আনসারটা হচ্ছে তোমার এটা লিখবে, ঠিক আছে? যে দল ক্যাটাপুল্টের চামচের উচ্চতা সবচেয়ে বেশি দিবে তাদের বল সবচেয়ে দূরে গিয়ে পড়বে। তো তার কারণ চামচের উচ্চতা যত বেশি হবে, একে যদি টেনে পিছনে আনা হয় তাহলে তার মধ্যে তত বেশি স্থিতিশক্তি জমা হবে। কাজে স্থিতিশক্তি বেশি হলে বেগও বেশি হবে, তার বেগ বেশি হলে দূরে গিয়ে পড়বে। তো এই কথাটুকু তুমি হচ্ছে জাস্ট এখানটায় লিখে দিবে। তো সর্বশেষ আমাদেরকে যেটি বলা আছে যে এই প্রক্রিয়ায় শক্তি স্থানান্তর এবং রূপান্তর কিভাবে ঘটেছে, যে প্রক্রিয়াটা আমরা একটু আগে দেখলাম। তো এটা হচ্ছে স্থানান্তর এবং রূপান্তর কিভাবে ঘটেছে সেটি আমাদেরকে লিখতে হবে এবং শক্তির নিত্যতা সূত্রের আলোকে বিষয়টি ব্যাখ্যা করা, আমাদেরকে ব্যাখ্যা করতে বলা আছে। তো এটি একটু বড় হবে প্রশ্নের উত্তরটি। তো এটির উত্তরটি তোমাদেরকে দিচ্ছি, যা হচ্ছে তোমরা স্ক্রিনশট দিয়ে বইয়ের মধ্যে লিখে ফেলবে, ঠিক আছে? উত্তরটা হচ্ছে এরকম।
এই উত্তরটুকু এখানে যেটি দেওয়া আছে, মানুষের শক্তি থেকে স্থিতিশক্তি রূপান্তর এবং স্থিতিশীল থেকে গতিশক্তি রূপান্তর এবং শক্তির নিত্যতার সূত্র অনুসারে শক্তি ধ্বংস বা সৃষ্টি হয় না, ঠিক আছে। তো এই কথাগুলো তুমি যা হচ্ছে এখানটায় ফাঁকা করে লিখে দেবে। তো এই ছিল মূলত আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।